বউ খালি কয় যে বাইর যা।
বাজাম। মানে যারা শুনছে তারা তো বুঝে দিতে কি গো।
আচ্ছা যায়নি যায়নি যায়নি, ঠিক আছে। এই শুক্রবার ওই শুক্রবার ডেট খালি মিট যায়। এখন বৃহস্পতিবার রাতে গেছে, কাল শুক্রবার গেল যামই। বলে আচ্ছা ঠিক আছে তুমি যাই। বলে তাহলে না এ পাইলো পাইলো চাইরো পাইলে করলাম করে উঠে বেনা সকালে উঠে হইলো মার অসুখ বেশি।
বাইত গেছে, যাওয়ার পরে ফোন দিছে।
বলে যা হয় হয়ে গিয়া আমি যাবো,
আমি আর যেতে পারব না। কই মার না অসুখ বেশি, হানি আসো, কই যাই।
না না, ঘটনা কিন্তু ফুল হইলো না।
ফুল করে দিল না তো।
ফুল করো তাহলে মজা আসবে।
খালি ডোকা ভাঙে যায়।
বস আবার শুরুতে শুরু করে দিতেছে।
না না, এই যে বাড়িতে গেল শুক্রবারে, তারপরের দিনের কাহিনী করা
তাহলে কি হলো?
ওই দিনের কাহিনী আছিল।
কোন
মিটলো থানা মিটলো কও।
মঞ্জু করে ও
না বুঝলে।
হ্যাঁ
না ফাঁক দেবে তুমি দাও।
না যাবো না, হাঁটমো একটা হাঁটমো।
এই দোস্ত কবেন আপনার ফুল ঘটনা কবে আর
ফেরে হবো।
দোস্ত
ভাই আপনার ফ্রেশ হয়
ওই কে মঞ্জু বলে এরা ফেরে হতেছে।
আপনি কবেন না থুলেন কোন?
আর আবার দাঁড়ান, ওই ডিকশনটা দেবে।
দম নিলে মানে
অভিনয় দেন নাই গো।
হ্যাঁ হ্যাঁ অভিনয় মানে মাল টাল খাওয়া দাওয়া তো ওভারলোড এখন।
হ্যাঁ এটা অভিনয় নাই গো। হাত পা টান করতে।
আবার শক্ত হওয়া মঞ্জু, শক্ত হওয়া, শক্ত হওয়া।
এ বারে অস্থির অস্থির মনে আছে।
বাচ্চা অনেক
একা ভাঙ্গে পারিস না।
আবার একদিন করছে কি, এটা এসে খাওয়া শেষ না।
এই দাঁড়া, এই ঢোকা ভাঙাচ্ছে তা না এই বাই ও বাস দেখ না, বসলো বসে ভাই আজকে 120 টাকা দিয়ে এক পা মাছ কিনছি, নদীর মাছ। আচ্ছা তাই কি? বলে সেই তো আর খেয়ে খাওয়াচ্ছি ভাত, আজকে তো বমি করাই যাবো না।
আজকে ভর করাই যাবো না, ভর করাই যাবো না।
না না, দোস্ত কথা একটু বাকি থেকে আছে, মেলাখানি বাকি থেকে আছে। দোস্ত আপনি ওই যে এ পালো মেলাখানি বাদ আছে এখনো।
কন কন ওটার পুরা গেলে আর হবো না।
না কোয়া লাগবো
মারবত করা যাবো, সমস্যা নেই।
কোন? তারপরে বাজে গেল, তারপরে কি করলো?
আচ্ছা বারোটা মারা মারবো করলো।
হ্যাঁ, আমি তো ওটাই বললাম যে বাড়ি যাওয়ার পরে পরের দিনের ঘটনা ফোন দেয় কি
বাইরে যাওয়ার পরে কি করলো?
এই ক এটা যেন খোঁজা আনছি ঢুকো
করলো
মনে
এই সোহেলি মজা হচ্ছিল।
ওটা গেলে
না যাই আর
দে না
সাদা খালি ডোকা ভাঙিস, ডোকা ভাঙিস
কথা বলে খোঁজা
গাই দে,
না।
মারবো, তার ফুল ঘটনা কোয়া লাগবো না।
মেলা সময় ধরা ইয়া হয়েছে, দে না গাই
কোন দোস্ত কোন কবো
না দিতা না, মাথা মাথা আগে
দোস্ত শুরু করেন।
মুখ দিয়ে নাকি দিয়ে না।
না দে।
মাটি খরা যে গেল, তারপর দেখি ফোন দিলে কি করলো?
হাই রে, এই একটা বিড়ি এক নম্বরের মধ্যে দেওয়া যাবে না কাকু।